এটা লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন,
আচ্ছা দেখেন একদম কিং সাইজের, প্রত্যেকটার সাথে দুটো করে বালিশের কাভার থাকবে সেলাই করা, একদম সুতি।
100% সুতি।
আচ্ছা এগুলোর ভিতর আরো অনেক কালার আছে, অনেক।
পাকিজার ডিজিটাল আম্মাজান বেডশিট, অনেক সুন্দর নিউ ডিজাইনের বেডশিট,
রং কষের ব্যাপারে সম্পূর্ণ গ্যারান্টি।
ফুলের উপরে ফুল, একদম বিউটিফুল। যেখানে পাহাড় আছে, জঙ্গল আছে, পর্বত আছে, ঝর্ণা আছে, সব আছে। কেউ যদি বলেন 10 ডিজাইন থেকে 10টা নেব।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাধবদী থেকে নতুন ডিজাইনের আপডেট কিছু বেডশিটের কালেকশন দেখাবো এই সপ্তাহের একদম ইউনিক। আর এই বেডশিট দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে, দেখতেই পাচ্ছেন, সাফওয়ান বস্ত্র বিতান, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ নুরুল হক ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই সপ্তাহে নতুন কি আছে আমাদের দেখানোর মতো?
হ্যাঁ নতুন নতুন অনেক বেডশিট আসছে, হ্যাঁ তো দেখানোর চেষ্টা করতেছি।
নতুন, হ্যাঁ ওকে। প্রথমে কি দেখবো আমরা?
প্রথমে দেখাইতেছি সুপার কোয়ালিটি, হ্যাঁ 270 টাকা প্রাইসের।
সুপার 270 টাকা।
হ্যাঁ
প্রথমে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে মাত্র 270 টাকা দামের একটা বেডশিটের কালেকশন দেখাচ্ছি। তবে কথা হচ্ছে শুধু বেডশিটটা আপনারা পাবেন না, এটার সাথে দুইটা করে,
দুটো করে বালিশের কাভার থাকবে কিং সাইজের, একদম সেলাই করা।
বাহ,
এই যে কভার দুটো দেখাই দিতেছি, একদম কিং সাইজের।
একদম ম্যাচিং করা, বেডশিটের সাথে ম্যাচিং করা।
হ্যাঁ এই হ্যাঁ প্রত্যেকটার সাথে দুটো করে বালিশের কাভার থাকবে, একদম ম্যাচিং করা। এই যে দেখেন ডিজাইন গুলো একদম ইউনিক ডিজাইন।
এই যে অনেক সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের সুপার হিট বেডশিট, এগুলো মাত্র 270 টাকায়।
270 টাকা।
এগুলো এক একটা ডিজাইনের কালার কেমন হবে?
হ্যাঁ কালার আছে এগুলোর ভিতরে, কালারও পাওয়া যায়, দুই তিনটে করে কালার আছে।
আচ্ছা, সুন্দর সুন্দর বেডশিট, সাইজ কি হবে এগুলোর?
আচ্ছা এগুলোর সাইজ হবে আপনার 5 হাত বাই 5 হাত, অরিজিনালি মাপ যেটা।
Square size.
হ্যাঁ এগুলো 270 টাকা বিক্রি করি, তা আজকে 10 টাকা ডিসকাউন্ট দিয়ে 260 টাকা বিক্রি করতেছি।
বাহ, রং কষ ধুনা কোনো সমস্যা তো নাই।
রং কষের ব্যাপারে গ্যারান্টি 100%।
বাহ,
যদি কোনো কাস্টমারে নিয়ে কাপড় বিক্রি করতে না পারে তাহলে কালার চেঞ্জ করে দেওয়ার সুবিধা আছে।
সুন্দর সুন্দর বেডশিট, চেকের মধ্যে বেডশিটটা অনেক সুন্দর।
হ্যাঁ
তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে ইউনিক ডিজাইনের কিছু কালেকশন এই সপ্তাহে যা মার্কেটে নতুন এসেছে সেখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে। যারা নতুন নতুন বেডশিট নিতে চান, নতুন বেডশিট কিনে ব্যবসা করতে চান, তাদের জন্য সুন্দর সুন্দর বেডশিট।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু বিপরীত কালার আছে,
সুন্দর সুন্দর কালার,
আর প্রত্যেকটার সাথে দুটো করে বালিশের কাভার থাকবে সেলাই করা।
মাত্র
260 টাকা।
260 টাকা।
হ্যাঁ আচ্ছা দেখেন ডিজাইনগুলো,
এটা লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, নতুন,
এগুলো একদম নতুন ডিজাইন। হ্যাঁ এখন দেখা যাচ্ছে 350 টাকা কোয়ালিটি, একদম হ্যাঁ 100% সুতি হবে।
350। 270-এর পর এবার আমরা 350 টাকায় একটা বেডশিট দেখাবো আপনাদেরকে, একটা না কয়েকটাই দেখাবো।
আচ্ছা দেখেন একদম কিং সাইজের, একদম সুতি,
100% সুতি, সুতি কোয়ালিটির মধ্যে ফ্রি সাইজের বেডশিট।
হ্যাঁ ফ্রি সাইজের। এগুলোর ভিতরে বেশি দেখাই দিচ্ছি না, তারপর অল্প কিছু দেখাই দিতেছি, মানে এগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন আছে। আচ্ছা
আসলে কালার ডিজাইন তো অনেক থাকে ভিউয়ার্স, বেডশিট তো আর একটা দুইটা থাকে না। আর যারা বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের বেডশিট নিতে চান তারা নিতে পারেন মাত্র
মাত্র এগুলো 350 টাকা।
350 টাকায়।
হ্যাঁ এখন দেখাইতেছি 430 টাকা প্রাইসের,
এরপর আমরা দেখব 430 টাকা দামের বেডশিট।
430 টাকা। এগুলা বিগত মানে আগেতে আপনার 450 টাকা করে সেল করছি। আচ্ছা এগুলোর ভিতরে আরো অনেক কালার আছে,
সুন্দর বেডশিট গুলো আসলে সুন্দর,
এগুলোর ভিতরে আরো অনেক কালার আছে।
মাত্র
মাত্র 430 টাকা।
430 টাকা।
হ্যাঁ 50 টাকা থেকে 20 টাকা ডিসকাউন্ট। আচ্ছা
ব্ল্যাকের মধ্যে লাভ ডিজাইন অনেক সুন্দর, কালার এবং ডিজাইন দেখতে ভালো লাগে, মাত্র
মাত্র 430 টাকা।
430 টাকা।
আচ্ছা দেখেন আরো একটা কালার দেখাই দিতেছি, এই যে দেখেন
অনেক সুন্দর ভিউয়ার্স, দেখার মতো বেডশিট, রং কালার গ্যারান্টি সহকারে,
মাত্র 430 টাকা।
মাত্র 430 টাকা।
প্রতি পিসে 20 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এই যে দেখেন আরো দেখাই দিতেছি কালো একটা ডিজাইন, অনেক সুন্দর।
ব্ল্যাকের মধ্যে ডিজিটাল প্রিন্টের অস্থির কালেকশন, এগুলো দেখার মতো।
এখন দেখাইতেছি আম্মাজান কোয়ালিটি।
আম্মা জান,
হ্যাঁ পাকিজা প্রিন্ট 570 টাকা বিক্রি করছি, এখন 10 টাকা ডিসকাউন্টে মাত্র 560 টাকা।
বাহ,
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু বিপরীত কালার আছে আর অনেক।
পাকিজার ডিজিটাল আম্মাজান বেডশিট।
হ্যাঁ এই যে দেখেন সাইডে লেখা থাকবে একদম আম্মাজান।
আম্মাজান বেডশিট পাকিজার,
হ্যাঁ প্রত্যেকটার কিন্তু প্রত্যেকটার সাথে দুটো করে বালিশের কাপড় থাকবে।
মাত্র
মাত্র 560 টাকা।
560 টাকা।
এই যে একদম নতুন ডিজাইন দেখাইতেছি, আম্মাজানের ভিতরে একদম নতুন ডিজাইন,
গাড়ির অভাব নেই, অনেক গাড়ি, অনেক বাড়ি। বাহ, তাই নাকি?
বিশেষ করে ছোট বাচ্চাদের জন্য।
আসলে সুন্দর। এই বেডশিট কিনলে বাচ্চাদের খেলনা লাগবে না।
এই যে একদম নতুন ডিজাইন আম্মাজানের ভিতরে,
অনেক সুন্দর নিউ ডিজাইনের বেডশিট দেখার মতো, 560 টাকা।
মাত্র 560 টাকা। হ্যাঁ আর প্রত্যেকটা কিন্তু বিপরীত কালার আছে।
আচ্ছা, এটাও দেখাইতেছি একদম নিউ ডিজাইন, একদম নতুন ডিজাইন। আচ্ছা,
নিউ ডিজাইন, নতুন ডিজাইনের সুন্দর সুন্দর ফ্রি সাইজের বেডশিট মাত্র 560 টাকা।
মাত্র 560 টাকা। হ্যাঁ, আর অনেক ডিজাইন আছে, যদি কেউ নিতে চায় তাহলে ভিডিও কলে কল দিলে ওই সময় তাদেরকে দেখাই দিবে ইনশাল্লাহ।
ওকে,
আর এখন দেখাইতেছি প্যানেল বেডশিট।
প্যানেল এক ফুল,
হ্যাঁ হ্যাঁ, এক ফুলের প্যানেল কোয়ালিটি। এই যে দেখেন সূর্যমুখী ডিজাইনের ভিতরে।
এক ফুলের সূর্যমুখী ডিজাইনের অসাম একটা কালেকশন বেডশিটের,
হ্যাঁ, মাত্র 650 টাকা।
650,
হ্যাঁ, 650। এই
মাত্র 650।
যে এগুলা কিন্তু নতুন ডিজাইন যেটা দেখাইতেছি। আচ্ছা,
আসলে নতুন ডিজাইন, একদম ইউনিক। সর্বনিম্ন কয়টা নিতে হবে বেডশিট?
সর্বনিম্ন 10 পিস।
কেউ যদি বলেন 10 ডিজাইন থেকে 10টা নেব।
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নাই।
সুন্দর সুন্দর বেডশিট গুলো আপনারা এখান থেকে নিতে পারছেন অবিশ্বাস্য অফারে মাত্র 650 টাকায়। আচ্ছা, এই এক একটা বেডশিট কেমন প্রাইসে বিক্রি হতে পারে হোলসেল ছাড়া, মানে রিটেলে গেলে?
মানে খুচরা রেট যেটার কথা বলতেছেন, এক ফুলের এগুলা প্রায় 800 1000 এরকম সেল করা যাবে।
হুম হুম বেডশিট গুলো তো অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে সিনারির ভিতরে একদম নতুন একটা ডিজাইন। আচ্ছা দেখ,
তো ভিউয়ার্স, এক ফুলের যতগুলো বেডশিট দেখাবো সবগুলোর প্রাইস হবে 650 টাকা, আর সবগুলো হবে কিং সাইজের।
মাত্র 650 টাকা। হ্যাঁ, সবগুলা কিং সাইজের।
ঘর বাড়ি জঙ্গল সবই আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
তবে এই সপ্তাহের ডিজাইনগুলো কিন্তু চাঙ্গা, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালারের অনেক সুন্দর সুন্দর বেডশিট।
একদম নতুন ডিজাইন এগুলা। আচ্ছা, একদম নতুন ডিজাইন এগুলা।
বাহ, নতুন নতুন ডিজাইনের সুন্দর সুন্দর বেডশিট মাত্র 650 টাকা।
এগুলা মাত্র 650 টাকা। আচ্ছা দেখেন একদম নতুন ডিজাইন।
ফুলের উপরে ফুল, অনেক সুন্দর সুন্দর বিউটিফুল, ফুলের উপরে ফুল, একদম বিউটিফুল। বেডশিট গুলো সুন্দর ভিউয়ার্স, কালার ডিজাইন সবগুলোই সুন্দর।
সব ডিজাইন দেখালাম, যে এই ডিজাইনটা কিন্তু আরো বেশি চলে, যার কারণে, হ্যাঁ, যার কারণে এটা আবার দেখাই দিতেছি।
এটা তো ভাইরাল ডিজাইন, 12 মাস চলে
হ্যাঁ, অনেক লোক বলে যে ভাই মানে ভিডিওতে দেখায় নাই বিধায় যে দোকানে নাই, আসলে তা না, তারপরে এটা দেখাই দিতেছি।
তাই, কিন্তু ভাইরাল ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইনের বেডশিট মাত্র 650।
হ্যাঁ, এই যে আরেকটা দেখাই দিতেছি, মাত্র 650 টাকা, শুধু একটা গাছ। এই যে দেখেন,
শুধুমাত্র একটা গাছ, ঝরা পাতার বুকে একটা গাছ।
হ্যাঁ,
অনেক সুন্দর একটা বেডশিট,
এই যে অনলাইনে ভিডিও দিলাম, ক্যারাম বোর্ড দেখালাম, এটা তো ভাই হইব না, বুঝছেন না? এইগুলো মনে করেন সব সময় রানিং ডিজাইন, সব সময় চলে, সব সময় চলে এগুলা।
12 মাসের ডিজাইন, এগুলো 12 মাস চলার মতো ডিজাইন। ক্যারাম ডিজাইনের অসাম আর একটা বেডশিট, মাত্র 650।
মাত্র 650 টাকা। এগুলোর ভিতরে আর অনেক কালার আছে, তারপর আমি শুধু একটা করে ডিজাইন দেখাই দিতেছি। এই যে
বাহ, একদম রঙিন একটা কালেকশন, সুন্দর।
মাত্র একটা করে ডিজাইন দেখাই দিতেছি।
আবারও বলি, এখানে এক ফুলের যতগুলো বেডশিট আছে প্রত্যেকটা 650, আর সবগুলোর সাথে দুইটা করে মাথার বালিশের কভার, আর প্রত্যেকটা হচ্ছে কিং সাইজের।
হ্যাঁ, একদম কিং সাইজের।
কিং সাইজের অনেক সুন্দর সুন্দর বেডশিট।
এই যে একদম নতুন ডিজাইন এগুলা, এটার ভিতরে আরো কালার আছে।
বাহ, বিশাল,
হ্যাঁ,
মাত্র 650।
মাত্র 650।
বুঝতে হবে, মাত্র 650 টাকা।
এই যে দেখেন,
বাহ, এক ফুলের বিউটিফুল বেডশিট, এগুলো মাত্র 650।
মাত্র 650 টাকা। এই যে এক ফুলের ভিতরে বাটিক ডিজাইন দেখাইতেছি,
এক ফুলের মধ্যে বাটিক ডিজাইন, এটাও কমন একটা বেডশিট, ভাইরাল একটা বেডশিট,
বাটিক ডিজাইন। হ্যাঁ,
মাত্র 650 টাকা।
এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই, ডিজাইন আছে আরো অনেক, দেখালে সারাদিনে দেখা যাবে, শেষ হইব না, বুঝছেন না? তারপরও দেখাই দিতেছি অল্প কিছু।
এটা অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন গুলা,
বাহ,
মাত্র 650 টাকা।
উইল
হ্যাঁ, এই যে সিনারি দেখাই দিতেছি একটা,
মাস্টার কোয়ালিটির বেডশিট, যেখানে পাহাড় আছে, জঙ্গল আছে, পর্বত আছে, ঝর্ণা আছে, সব আছে। বাহ, এটা মনে হয় ঘুমালে আমার মনে হয় কোথাও যেতে হবে না, মানে এখানে ভ্রমণের আরাম এখানেই পাওয়া যাবে।
কি
মাত্র 650, 650 টাকা।
650 টাকা।
এটাও অনেক সুন্দর একটা বেডশিট।
হ্যাঁ,
ভিউয়ার্স, বেডশিটে কিন্তু অভাব নেই, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের বেডশিট গুলো এখানে পাবেন মাত্র
এই যে আরেকটা দেখাই দিতেছি, আরেকটা কালার আছে দেখাইতেছি, এই যে দেখেন।
650 টাকা। বাহ, লাভের মধ্যে রেড রোজ, মাত্র 650।
হ্যাঁ, আরো অনেক আছে ভাই, আর প্যানেল দেখাইতেছি না, যারা নিব তারা মনে করে অনলাইনে কল দিলে তাদেরকে ওই সময় দেখাবো ইনশাল্লাহ।
ওকে,
তাছাড়া আমার এখানে বাটিকের আর অনেক ডিজাইন আছে, বাটিকের কোয়ালিটি আছে, নকশিকাতা আছে। যদি কেউ নকশিকাতা নেয়, নকশিকাতা এক ফুলের হইতেছে গিয়ে আপনার 350 টাকা, আর এক ফুল ছাড়া যেটা আছে ওটা হইতেছে গিয়ে 300 টাকা। আর বাটিকের আমার এখানে আর অনেক আছে, তো বাটিকের কোয়ালিটি দেখাই দিতেছি, আপনারা দুটা দেখাই দিতেছি।
300 টাকা।
আচ্ছা, এটা হইতেছে, হ্যাঁ দেবদাস আছে, আমি ভিডিওতে দেখাই দিতেছি।
আপনি এখানে কি দেবদাস বেডশিট আছে বাটিকের? ওকে,
আচ্ছা, এটা হইতেছে গিয়া বাটিকের একদম কম দামে যেটা বলা হয়।
5 ফুল।
হ্যাঁ, 5 ফুলের বাটিকের ভিতরে এক ফুলেরও আছে।
আমি শুধু স্যাম্পল দেখা যাচ্ছে।
বাটিকের মধ্যে কমন এবং পরিচিত একটা বাটিকের বেডশিট হচ্ছে এই 5 ফুলের বেডশিট।
এই যে
এই বেডশিটটা 12 মাস চলে,
5 ফুলের, এগুলো আগে বিক্রি করছি 330 টাকা, এখন 320 টাকা।
320 টাকা।
হ্যাঁ 320 টাকা। এটার ভিতরে আর অনেক কালার আছে, তো সবগুলো দেখালাম না, যায় নাই নিতে, মানে ভিডিও কল দিলে ওই সময় দেখাই দিব।
ওকে,
আর বিহারি বাটিক দেখাইতেছি এখন। আচ্ছা, এগুলো হচ্ছে বিহারি বাটিক।
হ্যালো, অনেক সুন্দর সুন্দর বেডশিট ভিউয়ার্স, যা দেখাচ্ছি প্রত্যেকটাই সুন্দর, এক ফুলের মধ্যে,
হ্যাঁ, এগুলা কিন্তু একদম কিং সাইজের বিহারি বাটিক।
বিহারি বাটিকের মধ্যে অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, এগুলোর প্রাইস হইতেছে 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ 400 টাকা। আরেকটা দেখা যাচ্ছে বিহারি বাটিক, এটাও সেম প্রাইস, মাত্র 400 টাকা। আগে 450 টাকা করে বিক্রি করছি কিছুদিন আগে,
এখন মাত্র
এখন মাত্র 400 টাকা।
400 টাকা,
রং কষের ব্যাপারে সম্পূর্ণ গ্যারান্টি।
মাত্র 400 টাকায় বেডশিট। বাহ,
হ্যাঁ, এটার ভিতরে অনেক ডিজাইন আছে, তারপরেও অল্প কিছু ডিজাইন দেখা দিতেছি। এটা লইগে আপনার বিজলি ডিজাইন বলা হয়।
বিজলি,
এক একটা ডিজাইনের 4-5টা করে কালার হয়,
প্রতিটা ডিজাইনের 4-5টা করে কালার হয়।
4-5টা করে কালার বাটিকের।
বিজলি ডিজাইনের মধ্যে এক্সিলেন্স একটা বেডশিট,
হ্যাঁ, এটার ভিতরে আরো অনেক কালার আছে, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
আর এই যে এখন দেখাইতেছি দেবদাস বাটিক,
দেবদাস বাটিক। তো ভিউয়ার্স, বেডশিটের মধ্যে প্রসিদ্ধ এবং পপুলার একটা বেডশিট হচ্ছে দেবদাস।
দেবদাসের 10টা কালার হয়, 10টা, একটা ডিজাইনের 10টা করে কালার,
এই যে অনেক সুন্দর দেবদাস বাটিকের চমৎকার একটা বেডশিট, মাত্র 500 টাকা, অনলি মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। আচ্ছা,
দেবদাস বাটিকের সুন্দর সুন্দর বেডশিট মাত্র অনলি মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। আচ্ছা।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো কালেকশন। বেডশিট যা দেখালাম প্রত্যেকটাই ইউনিক আর সুন্দর সুন্দর। নিতে হলে ভাইদের মধ্যে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।